সিলেট টাইটান্স যাদের দলে নিল: মেহেদী হাসান মিরাজ 50 লক্ষ বেস, পারভেজ হোসেন ইমন 35 লক্ষ, আফিফ হোসেন 22 লক্ষ, নাসুম আহমেদ 35 লক্ষ বেস, খালেদ আহমেদ 47 লক্ষ, ইবাদত হোসেন 22 লক্ষ, রনি তালুকদার 22 লক্ষ, মমিনুল হক 22 লক্ষ, জাকির হাসান 22 লক্ষ, রুয়েল মিয়া 23 লক্ষ, আরিফুল ইসলাম 26 লক্ষ, শহীদুল ইসলাম 14 লক্ষ, রাহাতুল ফেরদৌস 14 লক্ষ, তৌফিক খান 14 লক্ষ, অ্যাঞ্জেলো ম্যাথিউস 42 লক্ষ, অ্যারন জোন্স 24 লক্ষ।